আমাদের আজকের রেসিপি নিরামিষ লাউয়ের তরকারি বড়ি আর কড়াইশুঁটি দিয়ে। নমস্কার, আজকে আপনাদের সামনে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি এসেছি। আজকে আমাদের রেসিপির নাম হচ্ছে লাউয়ের তরকারি, নিরামিষ তরকারি, বড়ি আর কড়াইশুঁটি দিয়ে। এর জন্য কি কি উপকরণ লাগবে সেটা আপনাকে বলে দিই। লাউ, বড়ি, ফোড়নের জন্য মৌরি, তেজপাতা, কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি, ধনে পাতা কুচানো, নুন, হলুদ, ব্যাস। আর সর্ষে। পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। আমি অলরেডি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেজপাতা, মৌরি আর কাঁচা লঙ্কা ফোড়ন হবে। অনেকে হয়তো অন্যরকম ফোড়ন দেয়, আপনারা কি ইউজ করেন আমাকে জানাতে পারেন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে লাউটা দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো 1 চামচ, নুন পরিমাণ মতো দিয়ে আঁচটা বাড়িয়ে মিশিয়ে দিতে হবে। আমাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক আর কমেন্টস তো অবশ্যই করবেন। আপনাদের যদি কোনো টিপস থাকে তাহলে সেটাও দেবেন, সেটাও আমাদের সমপরিমাণে গ্রহণযোগ্য।
দেখুন, লাউয়ের জলটা অনেকটা কমে গেছে। এবার আঁচটা একটু কমিয়ে দিতে হবে। এবার লাউয়ের মধ্যে কড়াইশুঁটি আর ধনে পাতাটা দিয়ে দেব। তারপর ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। আপনাদের বলা হয়নি, আগে থেকে বড়িগুলো ভেজে রেখেছিলাম। আর একটু কুক হওয়ার পরে ভাজা বড়িগুলো দিয়ে দিতে হবে। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু আঁচটা কমিয়ে দেবো, কারণ জলটা কমে গেছে, ওটা তলে লেগে যেতে পারে। এইভাবে আরো অনেকক্ষণ রান্নাটা করতে হবে, যতক্ষণ না পুরোপুরি জলটা কমে যায়। লাউ যত ভাজা ভাজা করবেন তত ভালো লাগে। আমাদের লাউয়ের তরকারি অলমোস্ট ডান, পুরোপুরি সেদ্ধ ভাজা হয়ে গেছে। এই রকম অবস্থায় একটু চিনি দিতে হবে পরিমাণ মতো, কারণ লাউ তো একটু মিষ্টি না হলে লাউটা খুব ভালো লাগে।
চিনিটা দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিলে হয়ে যায় আমাদের লাউয়ের তরকারি। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে কাইন্ডলি একটু লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি নেক্সট টাইম আরও ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আমাদের লাউয়ের তরকারি রেডি, নিরামিষ লাউয়ের তরকারি বড়ি আর কড়াইশুঁটি। আমার তো খুবই প্রিয়, আপনাদের কাদের কাদের প্রিয় একটু জানাবেন। আর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কাইন্ডলি লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।